আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, ইন্নাল হামদালিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। শ্রদ্ধেয় শ্রোতা মণ্ডলী, আমি আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আল্লাহর অশেষ মেহেরবানিতে আমিও ভালো আছি, আলহামদুলিল্লাহ। শ্রদ্ধেয় শ্রোতা মণ্ডলী, আপনাদের অনেকেই আমার কাছে একটি বিষয় জানতে চেয়েছে যে ইসলাম বিদ্বেষীরা, এ সকল নাস্তিকেরা যে প্রতারণা বা যে মিথ্যাচার অপব্যাখ্যা আমাদের সামনে করছে, আমরা সাধারণ মানুষ কিভাবে তাদের এই প্রতারণা, বাটপারি এগুলো বুঝতে পারবো? আমরা সাধারণ মানুষ তো ধোঁকাগ্রস্ত হচ্ছি। এ কথা আমাকে অনেকেই বলেছে। দেখেন, আমি বিষয়টি নিয়ে আমি ভাবলাম যে তারা তো একের পর এক এভাবে ভিডিও বানিয়েই যাবে, বিভিন্ন হাদিস দেখিয়ে কখনো তো সুস্পষ্ট মিথ্যাচার করবে, আবার কখনো তো একই বিষয়ে একাধিক হাদিস থাকলে উক্ত বিষয়ের বিস্তারিত হাদিসটি এড়িয়ে সংক্ষিপ্ত হাদিসটি উল্লেখ করে মস্তিষ্ক প্রসূত ব্যাখ্যা দিয়ে ধোকা দিবে, আবার কখনো তো ভিন্ন প্রেক্ষাপটে হাদিস ফিট করবে, কখনো তো প্রসঙ্গ ছাড়া উল্লেখ করবে। বিভিন্ন কিছু ঘটছে আমরা দেখতে পাচ্ছি। তো আমার কাছে অনেকেই বলছে যে তাদের বাটপাড়ি আমরা সহজে কিভাবে বুঝব? বিষয়টি নিয়ে আমি ভাবলাম, যেহেতু তারা হাদিস দেখিয়ে আমাদেরকে বিভ্রান্ত করছে, এজন্য হাদিস সম্পর্কে কিছু সাধারণ মৌলিক জ্ঞান আমাদের থাকতে হবে। যদি না থাকে তাহলে তাদের প্রতারণা বুঝতে একটু কষ্ট হবে। এখানে হয়তো অনেকেই বলতে পারে যে আপনি প্রতারণা এই শব্দটি কেন বলছেন, এটা ঠিক নয়। দেখেন, চোরকে যদি চোর বলা যায়, ডাকাতকে যদি ডাকাত বলে সম্বোধন করা যায়, তাহলে বাটপারকে বাটপার, প্রতারককে প্রতারক বলা যাবে। আমি কেন বলছি আমি এখনই বলবো আপনাদের সামনে যে সমস্যাটা কোথায়। আমাদের হাদিস সম্পর্কে কিছু সাধারণ মৌলিক জ্ঞান আমাদের রাখতে হবে, যদি না রাখি তাহলে ধোঁকাগ্রস্ত হব। আচ্ছা, আপনারা কি একটি বিষয় কখনো ভেবেছেন? এই যে আমরা বলি না যে এটি সহীহ হাদিস, এটি জয়ীফ হাদিস, হাসান হাদিস, এটি জাল হাদিস, এই যে বলি না আমরা, আচ্ছা এগুলো আপনারা জানি না কখনো ভেবেছেন কিনা, হাদিস যদি রাসূলের হয়, মানে হাদিস হাদিস যদি হয় হাদিস, তাহলে সেটা আবার দুর্বল কিভাবে হবে? রাসূলের কথা কি দুর্বল হয়? সাহাবায়ে কেরামের কথা কি দুর্বল হবে? হাদিস যদি হয় তাহলে সেটা জাল হবে কেন? প্রশ্ন কি কখনো নিজেকে করেছেন? হাদিস যদি হয় তাহলে সেটা হাসান বা এই যে জয়ীফ, জাল, আবার সহি, এগুলো কেন হবে? হাদিস তো হাদিসই, তাই না? রাসূলের সব কথাই গ্রহণযোগ্য হবে।
এটা জানি না কখনো ভেবেছিলেন কিনা। যদি ভাবতেন তাহলে হয়তোবা আপনার সামনে সত্যটা স্পষ্ট হতো, কারণ আপনি এ বিষয়ে আলেমদেরকে জিজ্ঞাসা করতেন, তখন আলেমরা আপনাকে সত্যটা বলতো। কোরআনের ক্ষেত্রে তেমনটি হয় না, এখানেই তো পার্থক্য। হাদিস কখনোই আল কোরআনুল কারীমের মতো অথেন্টিক না, আল কোরআনুল কারীমের মতো অতটা অকাট্য না। হাদিস গ্রহণ করার ক্ষেত্রে একটু যাচাই বাছাই করার প্রয়োজন পড়ে। কেন বলছি আমি? কোরআন অবতীর্ণ হতো সঙ্গে সঙ্গে অসংখ্য অগণিত সাহাবী সেটা মুখস্থ করত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুখস্থ করতেন এবং তারা নিয়মিত সেটা নামাজে তেলাওয়াত করতেন। অবতীর্ণ হওয়ার সঙ্গে সঙ্গে তারা বিভিন্ন জায়গাতে লিখে রাখতেন। এভাবে এমনভাবে আল কোরআনুল কারীমকে সংরক্ষণ করা হয়েছে যে একটা অক্ষর পর্যন্ত হেরফের করার কোনো সুযোগ হয়নি, কেউ পারেন। কিন্তু হাদিস যেহেতু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের বহু পর লেখা হয়েছে, যদিও আল্লাহর রাসূলের যুগে কোনো কোনো সাহাবী ব্যক্তিগত উদ্যোগে কিছু কিছু হাদিস সংকলন করতেন বলে কেউ কেউ উল্লেখ করেছেন, কিন্তু সামগ্রিকভাবে এটা অস্বীকার করার নয়, হাদিস রাসূলের ইন্তেকালের অনেক পরে লেখা হয়েছে। এজন্য আপনারা দেখবেন, যেমন বুখারী শরীফ আপনারা যদি পড়ে থাকেন, আমার এই কথাগুলো যদি ইমরান বিন বাশির যদি সত্যি সত্যি মানে ভালো ছাত্র হয়ে থাকে, ভালো ছাত্র না হলেও অন্তত এতটুকু বুঝতে পারবে যে হাদিসের গ্রন্থগুলোতে সূত্র লেখা থাকে, হাদিসের সূত্র। ইমাম বুখারী বলছেন, দেখেন ইমাম বুখারী কিন্তু শুধু হাদিসটি এভাবে লিখে দেননি যে আল্লাহর রসুল বলেছেন এই কথা, এরকম না। প্রত্যেকটা হাদিসের শুরুতে সূত্র রয়েছে, সনদ রয়েছে। সনদ সূত্র, হাদিসের সনদ, হাদিসের সূত্র বলতে পারেন হাদিসের সিঁড়ি। কেমন? ইমাম বুখারী বলছেন আমি আমার শায়েখ থেকে শুনেছি, তিনি অমুক শায়েখ থেকে শুনেছেন, তিনি অমুক শায়েখ থেকে শুনেছেন, তিনি তার শায়েখ থেকে শুনেছেন, তিনি সাহাবী আনাস থেকে শুনেছেন, সাহাবী আনাস আল্লাহ রসুল থেকে শুনেছেন। এইভাবে বর্ণনা করা হয় প্রত্যেকটা হাদিসের শুরুতে। বুখারী, মুসলিম, আবু দাউদ, তিরমিজি, ইবনে মাজাহ, নাসাই, যত হাদিসের গ্রন্থ আছে আরো, প্রত্যেকটা হাদিসের গ্রন্থে হাদিসের শুরুতে হাদিসের সনদ লেখা থাকে। ইমাম বুখারী মনে করেন হাদিস লিখেছেন, ইমাম বুখারী বা ইমাম মুসলিম, তারা কি বলছেন? আমরা আমাদের অমুক শায়েখ থেকে শুনেছি, তিনি অমুক শায়েখ থেকে, তিনি তার উস্তাদ থেকে, তিনি তার উস্তাদ থেকে, তিনি সাহাবী আবু হুরায়রা থেকে, তিনি আল্লাহ রসুল থেকে। এইভাবে প্রত্যেকটা হাদিসের শুরুতে এই সনদ থাকে। এই সনদগুলো প্রমাণ করে যে হাদিস কত পরে লেখা হয়েছে। তাহলে বুঝতেই পারছেন একটা ঘটনা মাত্র পাঁচ দশ বছর আগে যে ঘটনা ঘটে যায় সেটা বর্ণনা করার ক্ষেত্রেও কতটা হেরফের হয়ে যায়। তাহলে হাদিস যেটা কিনা অনেক পরে লেখা হয়েছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকালের, সেই হাদিসের মধ্যে একটু সমস্যা সৃষ্টি হবে, এটাই স্বাভাবিক, এটা অস্বীকার করার নয়। তবে আমি এখানে আহলে কোরআনদের মতো একেবারে ঢালাওভাবে হাদিস অস্বীকার করব না। আহলে কোরআনরা যেমন সামগ্রিকভাবে হাদিস অস্বীকার করে, এটা আমি করব না, এটা গুমরাহি, এটা পথভ্রষ্টতা। সামগ্রিকভাবে হাদিস অস্বীকার করলে সে ব্যক্তি কখনো সত্য পথে থাকতে পারে না। এই জন্য আহলে কোরআনের মতো আমি হাদিস অস্বীকার করব না। তবে হাদিস গ্রহণ করার ক্ষেত্রে অবশ্যই একটু জাস্টিফাই করার প্রয়োজন আছে। আপনাকে জানতে হবে সহিহ হাদিস কাকে বলে, আপনাকে জানতে হবে হাসান হাদিস কাকে বলে, জয়ীফ হাদিস কাকে বলে, মৌজু হাদিস কাকে বলে, আপনাকে জানতে হবে, আপনাকে জানতে হবে। দেখেন ইমরান বিন বাশির সহ আরও যে সকল নাস্তিকারা রয়েছে, আমি এখানে নাস্তিক আসিফ মহিউদ্দিনের কথা বললে হয়তো ভালো হবে, কারণ ইমরান বিন বাশির যে আপত্তিগুলি নিয়ে আপনাদের সামনে উপস্থিত হচ্ছে এগুলি সব আসিফ মহিউদ্দিনের সংশয় ডট কম থেকে কপি করা। ইমরানের কোনো কৃতিত্ব এখানে নেই, ইমরানের কোনো গবেষণা বা পড়া কিছুই এখানে নেই। আমি দেখাবো আপনাদেরকে কোন এক ভিডিওতে সে ছাত্র জামানাতে কেমন ছাত্র ছিল। দাওরা হাদিসের ক্লাস, যে ক্লাসে দাওরা হাদিস আমরা বলি, যেখানে সিয়াসিত্তার হাদিসের গ্রন্থ পড়ানো হয়, বলতে পারেন এই ক্লাসে ঠিকমতো ঘুম হয় না, খাওয়া দাওয়া করার সুযোগ সময় হয়ে ওঠে না। গদা বাংলায় বলা যায় যে বাথরুমে যাওয়ার পর্যন্ত সময় আমাদের বাহির করতে হয়। সেই ক্লাসে ইমরান বিন বাশির উপন্যাস লিখেছে, উপন্যাস। দেখেন আমাদেরও কিন্তু অনেক মানে ইচ্ছে ছিল যে লেখক হব, অনেক কিছু লিখব ছাত্র জামানা থেকে। মনে হতো মাঝে মাঝে এখন থেকে লেখা শুরু করি, কিন্তু বিশ্বাস করেন কখনো করিনি, কারণ বিশেষ করে সিয়াসিত্তার ক্লাসে এতটাই চাপ পড়ে যায়, সম্ভব না, সম্ভব না। হ্যাঁ, হাদিস সংক্রান্ত কোনো বিষয় বা যে হাদিস গ্রন্থগুলি নিয়ে আমি চর্চা করছি, পড়ছি, ওই সংক্রান্ত কোনো লেখা হলে সেটা সহজ, কিন্তু উপন্যাস লেখা বা অন্য কোনো বিষয়ে লেখা সম্ভবপর হয়ে ওঠে না। হাদিসের অন্তত সিয়াসিত্তা যে বছরে পড়ানো হয় সে বছরটা দাওরা হাদিস যেটাকে আমরা বলি, আমিও লিখে লিখেছি আলহামদুলিল্লাহ। আমার একটা লেখা তাড়াতাড়ি প্রকাশিত হবে, ইসলাম বনাম ভ্রান্ত মতবাদ, যেখানে ইসলামের একত্ববাদ প্রমাণ করেছি, খ্রিস্টান ভাইদের ত্রিত্ববাদ, এরপরে বহু ঈশ্বরবাদ, সর্বেশ্বরবাদ, অজ্ঞেয়বাদ, এই জাতীয় যত ভ্রান্ত মতবাদ এগুলো খণ্ডন করেছি। ইনশা আল্লাহ, আল্লাহ চাহে তো তাড়াতাড়ি বাহির করব। তো এটা কিন্তু আমি অনেক পরে লিখেছি, পড়াশোনা শেষ করার পরে, যে বছরে ফারেক হয়েছি তার পরের বছর থেকে মোটামুটি আমি লেখা শুরু করেছি আর কি। তো গত বছরে শুরু করেছিলাম, আলহামদুলিল্লাহ সেটা কমপ্লিট হয়েছে আর কি। তো যাই হোক, আমি বলতে চাচ্ছি যে দাওরা হাদিসের বছরে যে ব্যক্তিটি উপন্যাস লিখলো সেই ব্যক্তিটি যে ভালো স্টুডেন্ট, কেউ যদি বলে, অন্তত আমি বিশ্বাস করি না এটা। তো ইমরান বিন বাশির এ কিন্তু অনেক ক্ষেত্রে প্রতারণা করছে, আপনারা বুঝতে পারছেন না, বা ইমরান বিন বাশির সেও হয়তো নিজেও বুঝতে পারছে না যে আসিফ মহিউদ্দিন একটা বাটপার, গদা বাংলায় ও একটা বাটপার। কেন আমি এখনই বলছি, আসিফ মহিউদ্দিনের সংশয় ডট কম থেকে একটা বিষয় কপি করে ইমরান বিন বাশির বক্তব্য বানিয়েছে। উম্মে হানি রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘর থেকে মেরাজ শুরু হয়েছিল। আমি কেন বলছি হাদিস যে নির্বিচারে গ্রহণযোগ্য না, হাদিস এটা বোঝানোর জন্যই বলছি। হাদিস রাসূলের জামানাতে না, অনেক পরবর্তীতে লেখা হয়। এজন্য দেখবেন অনেক সূত্র, হাদিসের ক্ষেত্রে অনেক সূত্র হয়ে গেছে, ইমাম বুখারী অমুকের কাছ থেকে, তিনি অমুকের কাছ থেকে, এভাবে যে মাধ্যমে হাদিসটি আমাদের পর্যন্ত পৌঁছেছে। তাহলে এক্ষেত্রে আমাদের বুঝতে হবে যে এই সূত্রের মধ্যে যে বর্ণনাকারীগণ রয়েছে, বর্ণনাকারীগণ এদের মধ্যে কেউ যদি মিথ্যুক হয়, এমন কেউ যদি হয় এই বর্ণনাকারী, এদের মধ্যে কেউ যদি এমন হয় যে সে আল্লাহর রসুলের নামে হাদিস বানিয়ে প্রচার করত, সে আদৌ ভালো মুসলিম না, বা মুসলিম বেশধারী ইমরান বিন বাশিরের মতো দাড়ি টুপি লাগিয়ে, এরকম যদি থাকে কোনো বর্ণনাকারী যে সে রাসূলের নামে হাদিস জাল করে, মিথ্যা কথা প্রচার করে, অনেকেই ছিল এমন। শক্তি সামর্থ্য দিয়ে যখন ইসলামকে নষ্ট করতে পারেনি, শক্তি সামর্থ্য দিয়ে যখন ইসলামকে বিলুপ্ত করতে পারেনি, তখন তাদের এই অসৎ উদ্দেশ্য চরিতার্থে তারা ভিন্ন পথ বেছে নিয়েছিল। সেটা হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে মানুষের মাঝে মিথ্যা হাদিস প্রচার করা। অনেকেই এমনটি করেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে মিথ্যা কথা প্রচার করেছে। তো এই যে হাদিসের সনদ, এর মধ্যে কোনো বর্ণনাকারী যদি এমন থাকে যে সে আল্লাহর রসুলের নামে হাদিসের নামে জালিয়াতি করত, তাহলে এই হাদিসটা তার দ্বারা, তার সূত্রে বর্ণিত হাদিসটি হবে জাল হাদিস, মওদু হাদিস, বানোয়াট হাদিস। দেখেন, তাহলে এটা যদি আপনি না জানেন যে হাদিসের সূত্র আছে বা সূত্রের মধ্যে ত্রুটি থাকলে, কোন ত্রুটি থাকলে হাদিসটির মান কোন পর্যায়ে যায়, এই জ্ঞান, এ সংক্রান্ত জ্ঞান যদি আপনার না থাকে তাহলে তো আপনি ধোঁকা খেয়ে যাবেন, তাই না? যেমন আপনি আবার দেখেন হাদিসটি জাল নাকি হাদিসটি সহি, এটা অনেক সময় খুদ মতন অর্থাৎ হাদিস, মূল যে হাদিস এর মধ্যে যা কিছু লেখা থাকে এ দ্বারাও অনেক সময় বোঝা যায়। যেমন আমি একটি হাদিস আপনাদের সামনে বলি, ইমরান বিন বাশির একটি ভিডিও বানিয়েছিল আসিফ মহিউদ্দিনের সংশয় ডট কম থেকে কপি করে, যে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি উম্মে হানির ঘর থেকে মেরাজ শুরু করেছিলেন। এই হাদিসটি দেখিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্রকে প্রশ্নবিদ্ধ করতে চায় এই দুষ্কৃতীরা, যে উম্মে হানির বাড়িতে রাসূল কি করছিলেন রাতের বেলায়, কি করছিলেন উম্মে হানি? চিন্তা করুন, উম্মে হানি কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচাতো বোন ছিল, তারপরেও বলছে তার বাড়িতে কি করছিলেন? এই হাদিসটি উল্লেখ করে বক্তব্য দিল। আর আপনারা অনেকে ধোঁকা খেয়েছেন, তাই তো? কি করছিলেন তিনি রাতের বেলায় উম্মে হানির বাড়িতে? মেরাজের রাত্রে তিনি ওখানে কেন ছিলেন?
এটা বলে থাকে। কিন্তু এই হাদিসটি যদি আপনারা দেখেন, আপনারা দেখে আসতে পারেন, এ নিয়ে আমি বিস্তারিত ভিডিও বানিয়েছি। এখানে স্পষ্ট দেখবেন উম্মে হানির বাড়ি থেকে মেয়ারাজ শুরু হয়েছিল, এই কথা যে হাদিসের মধ্যে লেখা আছে ওই হাদিসের ঠিক এমন লেখা আছে, ঈশার সালাত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেদিন উম্মে হানির পরিবার সহ পড়েছিলেন, উম্মে হানি নিজেও পড়েছিলেন, একসাথে তারা ঈশার নামাজ পড়লেন, তারপরে আল্লাহ রসুলের মেয়ারাজ হলো। আচ্ছা, একটুও কি ভাবেননি, মানে একটুও কি ইসলামী শরীয়তের জ্ঞান যারা এই হাদিস দেখে বা এই ভিডিও দেখে ধোকাগ্রস্ত হয়েছিলেন তারা কি একটুও বুঝতে পারেননি নামাজ ফরজ হয়েছে মেয়ারাজে গিয়ে? যে নামাজ মেয়ারাজে যাওয়ার পরে ফরজ হলো সেই নামাজ মেয়ারাজে যাওয়ার আগে ঈশার নামাজ কিভাবে পড়লেন? মেয়ারাজে গিয়ে নামাজ ফরজ হলো, অথচ বলা হচ্ছে এই হাদিসের মধ্যে যে এশার নামাজ পড়লেন, উম্মে হানিও পড়লেন, সবাই মিলে নামাজ পড়লেন, তারপরে মেয়ারাজ হলো। চিন্তা করতে পারেন আপনি? ভাবুন তো, একটুও কি ভেবেছিলেন যে নামাজ ফরজ হলো মেয়ারাজে গিয়ে সেই নামাজ মেয়ারাজে যাওয়ার আগে কিভাবে পড়লেন? তারপরে আরো একটা হাস্যকর বিষয় হলো, উম্মে হানি রাদিয়াল্লাহু তাআলা আনহা ইসলাম গ্রহণ করেছেন মক্কা বিজয়ের দিন। তাহলে মক্কা বিজয়ের দিন যিনি ইসলাম গ্রহণ করলেন, মক্কা বিজয় তো অনেক পরে, মদিনাতে হিজরত করে আসলেন, তার অনেক পরে মক্কা বিজয়। তো মক্কা বিজয়ের দিন যেই উম্মে হানি ইসলাম গ্রহণ করছেন সেই উম্মে হানি মেয়ারাজের রাত্রে নামাজ পড়বে কিভাবে? মেয়ারাজ এটা তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাক্কি পর্বের, মদিনাতে হিজরত করার অনেক আগেকার ঘটনা। তাহলে সেই ঘটনাতে স্পষ্ট দেখা যাচ্ছে উম্মে হানি নামাজ পড়ছে। তা তিনি ইসলাম গ্রহণ করলেন মক্কা বিজয়ের দিন, অথচ মেরাজের রাত্রে নামাজ পড়ছেন, এটা কিভাবে হয়? এটা যে জাল হাদিস, আশা করি ন্যূনতম যার জ্ঞান আছে ইসলাম সম্পর্কে সেও বুঝতে পারবে। চোর যখন চুরি করে পালিয়ে যায় তখন কিছু নিদর্শন রেখে যায়, কথাই বলে আমাদের গ্রাম্য অঞ্চলের লোকেরা। ঠিক এমনই হয়েছে এই হাদিসের ক্ষেত্রে। আর একটা মিথ্যা হাদিসকে কেন্দ্র করে আল্লাহ রসুল সাল্লামের চরিত্র নিয়ে কথা বলছে। আর আমাদের অনেক মুসলিম ভাইরা দিন সম্পর্কে অজ্ঞতার কারণে অ্যাকসেপ্ট করছে। আমার কষ্ট লাগে, তবে কষ্ট লাগলেও মাঝে মাঝে ভাবি যে এই জাতীয় মুসলিম যারা নামে মাত্র মুসলিম, যারা কোরআন সুন্নাহর যে সাধারণ জ্ঞান যেগুলো না জানলে নয় জীবন পরিচালনার জন্য, বা দুষ্কৃতী যারা বা প্রতারক বাটপার যারা, তাদের বাটপারি থেকে বাঁচতে সাধারণ জ্ঞান যাদের যেটুকু প্রয়োজন সেগুলো যারা অর্জন করতে পারে না, অর্জন করার সময় হয় না, এই জাতীয় মানুষ যদি গুমরা পথভ্রষ্ট হয়ে যায়, এ সকল নাস্তিক ইসলাম বিদ্বেষী ভণ্ডদের বক্তব্য শুনে মনে খুব একটা কষ্ট লাগে না, বিশ্বাস করেন ভাই। কি করবো কষ্ট করে বলেন, তারা তো শিখছে না। যদি রসুল সাল্লাম সম্পর্কে সঠিক ধারণা থাকতো, ধোকা ধোকা খেত না কখনো তারা, হাদিস সম্পর্কে যদি তাদের ন্যূনতম জ্ঞান থাকতো। তো যাই হোক, এই যে হাদিস এটা কিন্তু জাল। এখন অনেকেই এখানে প্রশ্ন করবে, জাল হাদিস তাহলে কিতাবে কেন আছে, জাল হাদিস তাহলে বইয়ের মধ্যে কেন আছে, বা হাদিস জাল হয় কিভাবে, এ সম্পর্কে বিস্তারিত বলবো। আমরা চিন্তাভাবনা করেছি যে ধারাবাহিকভাবে আমরা কয়েকটি পর্বে, আমি দেখছি যে এরা তো ভিডিও একের পর এক দিয়ে যাবে, সব ভিডিও জবাব দেওয়া সব সময় সুযোগ হয়ে ওঠে না। আমি এখন এখানে বসে আছি, প্রচণ্ড গরম, ভিডিও করতে ভালো লাগে না, তারপরেও আছি এখানে, ভিডিও করছি কষ্ট করে অনেক। তো তারপরেও আরও বিভিন্ন কাজে ব্যস্ত থাকি, সময় হয় না। চেষ্টা করবো ইনশাল্লাহ যতটুকু শক্তি সামর্থ্য থাকে ভিডিও করার। তো আমি যে কথা বলছিলাম যে পর্ব আকারে আমরা কিছু ভিডিও দেব, এই ভিডিওগুলো আপনাদের অবশ্যই দেখা দরকার। হাদিস হাদিস হাদিসের সনদ কত প্রকার হয়ে থাকে, সনদের দিক বিবেচনায় হাদিসের কতগুলো প্রকারভেদ রয়েছে, মতন মূল হাদিসের দিক বিবেচনায় মতনের দিক বিবেচনায় কতগুলো প্রকারভেদ রয়েছে, সহীহ হাদিস কাকে বলে, জয়ীফ হাদিস কাকে বলে, জাল হাদিস কাকে বলে, এ সম্পর্কে বিস্তারিত আলোচনা অবশ্যই আমি নিয়ে উপস্থিত হব ইনশাআল্লাহ। আমি মনে করি যে নাস্তিকদের জবাব দেওয়ার আগে অন্তত এই বিষয়গুলো আলোচনায় আনা দরকার, কারণ এ সম্পর্কে যদি না জানা থাকে তাহলে তাদের ধোঁকা থেকে বাঁচা অসম্ভব। আপনি কত সময় আমাদের ভিডিও দেখবেন? সবসময় কি আপনি পারবেন আমাদের ভিডিওগুলি দেখতে, বা সবসময় আমরাও কি পারবো আপনাদের সতর্ক করতে? তারপরেও চেষ্টা করব যতটুকু সম্ভব হয় আপনাদেরকে সতর্ক করা। আমার জন্য দোয়া করবেন, আমি সময় বের করতে পারছি না, তারপরেও যেন ধৈর্য হারিয়ে না ফেলে দোয়া করবেন। আমি ভিডিও ইনশাল্লাহ নিয়মিত করব। আর আজকে উম্মে হানি সংক্রান্ত যে হাদিসটি বললাম, যে জাল হাদিস, এটি এটা উল্লেখ করে ধোকা দিল, এ সম্পর্কে কোনো অমুসলিম ভাই যদি থাকেন কিছু বলার থাকে বলবেন। আপনারা অনেকে নবীজির মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অসভ্য বা চরিত্রহীন এই এই জাতীয় শব্দ ইউজ করেছেন এই হাদিসকে কেন্দ্র করে। আপনারা অবশ্যই বলবেন যে এরকম একটা মিথ্যা হাদিসকে কেন্দ্র করে কেউ যদি ইসলামের ব্যাপারে উল্টাপাল্টা বলে, আপনারা এটা অ্যাকসেপ্ট করেন কিভাবে? যাই হোক, সহিহ হাদিস কাকে বলে, জয়ীফ, জাল, মৌজু, জাল মৌজু একই। এরপর হাসান হাদিস কাকে বলে, বিভিন্ন প্রকার যেগুলো আছে আর কি। আমি ধারাবাহিকভাবে মাদ্রাসাতে তো বিস্তারিত পড়ানো হয়, আলহামদুলিল্লাহ আমরা পড়েছি। আমার মাঝে মাঝে মনে হয় যে ইমরান বিন বাশির হয়তো এগুলো জানে না, যদি জানতো তাহলে এই ভণ্ডামিগুলো তো করতে পারতো না, অন্তত জাস্টিফাই করতো। আর এটা শিওর আমি একজন মুফতি সাহেব, তাই কি হয়তো মুফতি সাহেব কোনো রকম, এখন তো সেই আপনাদের বাংলাদেশে মাশাআল্লাহ ঢাকাতে এমনও ইফতাখানা আছে যেখানে অনলাইন মুফতি হওয়া যায়, আপনি ভর্তি হবেন, আপনি সেখানে উপস্থিত হবেন না, আপনার সেখানে আপনার যাওয়া লাগবে না, তারপরেও সপ্তাহে একদিন যাবেন, আপনি সপ্তাহে একদিন গেলে আপনি পরীক্ষাতে পাশ করবেন, মুফতি হয়ে যাবেন। তো এরকম মানে কি বলবো আর কি, কষ্ট থেকে কথাগুলো বলছি। এরকম ইফতাখানা যদি থাকে আপনাদের আশেপাশে, ভেঙে ফেলবেন, ভেঙে ফেলবেন, গোনা হবে না, আমি বলছি গোনা হবে না। এই সমস্ত ইফতাখানা থেকেই তারা বাহির হয় যারা না জেনে মানুষকে ভুল ফতোয়া দিয়ে বিভ্রান্ত করে। তো আলহামদুলিল্লাহ আমি উসুলে হাদিস সম্পর্কে আপনাদের ধারাবাহিকভাবে ভিডিও আপনাদের সামনে আনবো এবং উসুলে হাদিস সম্পর্কে আমার দক্ষতা আছে আলহামদুলিল্লাহ। ছাত্র জামানাতেও উসুলে হাদিসের উপরে আমার বিশেষ দক্ষতা ছিল।